একটা জিনিস শেয়ার করি আপনাদের কাছে। দেন সবাই মিলে হলো এখন খাইতেছে খাওয়ার বৈঠক।
আরো বেশিরভাগ সময় বন্ধ রাখে।
ও বোন, তোমার প্লেটে এত মাংস খেয়ে আমার প্লেটে তো চবরিও জানে।
ওই আমাদের দিছে, আমার ওই যে স্বাস্থ্য ভাই, হেতে ওর ঠাডা পড়ছে।
কেডা কার ঠাড়া পড়ছে?
আমারটা দে।
এ চবরি যে 5-6 টুকরা।
হ্যাঁ, এটা খাওয়ার দে। চালা।
যাও।
আরে খিচুড়ি খিচুড়ি হারু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। এই যে এখানে হলো সকালবেলা রান্না শুরু করে দিছে। এই যে আরও আগে থেকে হলো রান্না বাড়া শুরু হয়েছে। আগে মনে হয় পাশ রান্না করবে না কি রান্না করবে কে জানে, কি রান্না করছে আমি দেখালে।
এই গাড়ি তো নিয়ে
আরে ওইখানে একটা থিয়া দিছে প্যাকেট, আরেকটা আছে।
তোকরা দিউ শালা বড় শালা।
কয় কয় প্যাকেট আনছে আনতে কইছে?
স্লিপ পর।
ও তা আছে আছে।
কই দিছে?
ও রোদ ওই চিপা গুজাই থিয়া দিছে আফাই।
এ বাড়ি বেটা দাও, তুই একটু খা।
তা এটা দিয়ে রান, এই কয়দিন এই কয় প্যাকেট দিয়ে রান্ধেন?
কয় প্যাকেট?
হুম।
কি? তোর বেকে খাইলেস না, না না খেলে আমি।
এ দিয়া দেন, দুধ আনতে কইতাছে।
আরে
দিয়া দেন, এখন আবার কেন যাবো দুধ আনতে? মিয়া বাবা চিলাচিলি করবো।
কিসের দুধ লাগবো? নাটক মারা।
আমি তো করলাম এই কটা দিয়ে রান্ধেন।
আর বলো দুধ লাগবে না বলো।
তা এক প্যাকেট থিয়া দিতেন।
এই দাও, যে দুধ দিছে দুধ হইব ভাইয়া।
হত্যা কর্তা বাড়ি।
ক্যান্ডেল দিলে একটা দিয়ে দিবি যাবো কি?
সবরির অভাব নেই, আল্লাহ আল্লাহ, দুনিয়ার সবরি।
ওই চাল লাগবো না রে, অত মাংস খিচুড়ি চর্বি তো দিচ্ছি।
চবরি দেন, ওই দাঁড়াও না, দু এক টুকরা জামার লিগা উঠায় রেখে।
তাই বলে জামাইলি। এই যে এই চর্বি আর এই মাংস দেয়।
হলো খিচুড়ি রান্না করা হইতেছে। এই দেখেন সবই চবরি, মাংস দেওয়া হয়েছে অল্প, এটা হলো চবরির খিচুড়ি রান্না করা হইতেছে। আর পাশ কি রান্না করা শেষ ভাইয়া? এখান তো রোস্ট মাখা গেছে। হ্যাঁ ভাইয়া বুঝি নাই। ও না, ও এই যে পায়েস, ও একটু ঘি দিয়া রাখছে উপরে। ওয়াও, যাই হোক এখানে সবাই মিলে গল্প করতেছে। আর হলো গল্প শেষের দিকেও দেখতেছি, কারণ খিচুড়ি রান্না করা হইলে এখান থেকে সবাই গ্যাঞ্জাম চলে যাব। আমার মা ডাক দিছিল এক ঘন্টা আগে। কি লেগা ডাক দিছিল? তুমি তো ও মুগ ডাল ভাজতেছে। ও এটা তো রান্না করবো না, এটা কি দা রান্না করবো? গরু মাংস দা দেন, গরু মাইরা সব কিছুর মধ্যে। এ তো গরু তো দেবে না, চবরি দেবেন আমি জানি।
ওই তেল
ওই তো বুঝছি, তাও ভালো দেন।
মুরগি তো নেই, গরুর তেল ভালো।
হ্যাঁ ওই কি খায় গলা গিলা গুলা। আমার মা কত আপডেট, সুপারি ছিল ছুরি দিয়া।
তোমার চাল দিছে, ডাল দিছে, তোমার জামাই খায় না কি খায় না লাভ।
হ্যাঁ মো কি হইছে? আচ্ছা আচ্ছা, যাই হোক এখানে সবাই মিলে কথা বলতেছি। এখানে পাশে হলো খিচুড়ি হইতেছে, সবারই ক্ষুধা লাগছে, যেন ঘর থেকে সব মানুষ বের হয়ে গেছে।
করুক গা।
শিন কথা কইতেছে ওর নানার সাথে, হাসি কি এ নানা বেলা কথা কইতেছে কেমন।
হ্যাঁ, আমার তো ঘুম ভালোই হয়। ভালোই হয়। না না আল্লাহর রহমতে ভালোই আছে।
না।
সবার মধ্যে চিনি ভালো আছে।
এটার মধ্যে একটুখানি মান্নাতে দেন
টাটা বাই বাই যাই।
ভাবি, এটার মধ্যে অল্প একটুখানি মান্নাতে দিবেন মাংস মাংস সহকারে,
এক পয়সা দেখে ফুলে গেছে দিগা।
কেমন কথা কয় তা মাংস মাংস সহকারে।
হ্যাঁ, এই
অল্প একটু মান্নাতে এতটি নি।
আমার বোনে পয়সা দেখে ফুলেছে সন্তিকা নাকি তাহলে
না, ও ভুলে কি
খুললাম
সেই তো
একটু মাংস
100 বড় ফুললে কি হবো?
আরে বাস গে
আর দাঁড়া, আমি উড়াইতেছি।
বাস গাড়ি কি বাসা জিনিস আছে
হ্যাঁ, জামাই লিগা
তোর জামা লাগবো না।
হ্যালো,
আহারে কইলাম আমার মায়ের একটু দেন।
দাও, এই করে দাও, বেশি দাও।
কি
আরে
চবরি দা তেল খাইছা।
চামিচ দাও তো, চামিচ দাও তো ভাইয়া।
সবজি তেল আছে।
কাগো?
তো মাংস কই আমি সবই তো চবরি।
না।
ও থাকতি রে,
একটু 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 কত এত কি আমার মেয়ে খাইতে পারে?
দিম না, একটু পরে দিতাছি।
কইলাম যে অল্প একটু দেন।
আমি রাখ দিতেছি, রাখ।
আপনি খাইবেন না?
তা আমি খাবো, আর মধ্যে আমার দিব খাইতে না ধরতে দিব?
হ্যাঁ,
আরে গত কাঁচা করে ঠিক নেই
কি কয়?
এ আমি কইতেন না, খুকি বাবরি জিগাও, খুকি বাবরি দাও। মানা তো আসো আসো
একা একা থুয়ে খায়।
আসো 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 মানা, আমার মেয়ের দেবো কইলাম একটুখানি দিতে।
বরকত যেটা থাকে কও
এবার এই এটার মধ্যে দিয়াল।
এটার ভিতর দেওয়া দিবে। তারপর মাংস
আর আফার গোড়া দিলে কোনো কাম হবে না, আসেনি কিছু গোড়া দিতেছেন যে, এটার মধ্যে দাও তো।
পানি ধোয়ার লিগা দেখা যাইতেছে না। আছে দু একটা জামাই লিগা দিতে আছে খুঁজা। ভাইয়া তুমি নাও, তোমার আমি দিব।
আসো, তোমার লিগা তো বাড়ছি, আসো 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 মানু আসো।
তুমি কি পাইছো দু একটা মাংস?
মাংস তো ঘন্টা করে রাঁধছে সব চবরি দা, মাংসটা কি করবো? এই যে মান্নু, আমার মরিয়ম কই? এই মরিয়ম, মরিয়ম।
এই যে যেভাবে পারতেছে সবাই খাইতেছে, দাঁড়ায় খাইতেছে, বসে খাইতেছে, ওই যে খালামণি ওরা খাইতেছে।
আরে হ্যাঁ, খাইয়ে দাও মজা। হ্যাঁ, মাংস দাও, খাও যাও, খাও বলে খাও, খাও একবার খাও, একবার খাও, শেষ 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 শেষ, একবার খেয়ে
কি খাচ্ছ তোমরা?
আর এই যে
দাও,
আমি মাত্র
এখানেও সবাই খাওয়া দাওয়া করতেছে।
মজা মজা।
উঠলাম,
তোমার নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও, দাও বলে নাও, খাও, বইয়া খাও, বইয়া খাও, হ্যাঁ হ্যাঁ
এই যে মামিও খাচ্ছে। মজা হয়েছে মামি? অনেক। আর ওইদিকে আমার আসলে প্যান্ডেলে বসে
এটা খেয়ে দেখ, এই নাও,
খা খা।
ওই যে ওখানে দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে অনেকে। এখানে অবস্থা দেখেন, একজন রান্না করতেছে, দিতেছে, দিতেছে আর খাইতেছে।
একটা জিনিস শেয়ার করি আপনাদের কাছে, দেন সবাই মিলে হলো এখন খাইতেছে খাওয়ার বৈঠক।
আরো বেশিরভাগ সময় বন্ধ রায়।
আর ও বয়স
ও বোন, তোমার প্লেটে এত মাংস খেয়ে, আমার প্লেটে তো চবরিও জানে।
ওই আমার দিছে, আমার ওই যে স্বাস্থ্য ভাই, হে তো ঠাডা পড়ছে।
কেডা কার ঠাড়া পড়ছে?
আমারটা দে।
এ চবরি দি 5-6 টুকরা
হ্যাঁ, এটা দে, খাওয়া দে। চালা।
যাও তো এক টুকরা দেন, মান্না তো দিয়ে আহি হয়রেই দেন।
কি আফার প্লেটে মাংস ভরা না?
দাঁড়া মাংস না, এই যে এই
মাংস ভরা না মানে নাই, সবার প্লেটে চবরি।
কো মাংস?
ওই আই ওই আই মান্নাত নাও, এই দেখ বড় মুখ কাছে নানছি, এটা খাও, এটা তোমার। হ্যাঁ এক এক ফ্যাপসা দিছি, ফ্যাপসা খাইতে পারতেছে না আমার মাইয়া। আরে ফ্যাপসা পরে যাক মুখে তো।
মান্নাত ফ্যাপসা দুইটা আছে, ভিজাইতেছে আর খাইতেছে একটু একটু করে। আমার মান্নাত ঝাল জমের আফাটা কথা কই
আমি না
ও আপনি কইছেন?
না, আমার না অনেক ক্ষুধা লাগছে, আমার মনে হচ্ছে আমি সব খাইতে পারবো, বুঝছে? পরে মান্নাতে লেগে নিলাম না প্রথম, হেটা 4 ভাগ করছি, 4 ভাগের এক ভাগ খাই অন দিয়ে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। কারণ খিচুড়ি তো
আচ্ছা বইনা, খিচুড়ি বেশি খাওয়া যায় না। শোনো বইনা, এখন একটা কাজ করবা,
কি কাজ,
পেঁয়াজ ভর্তা বানিয়ে না দাও।
হ্যাঁ দিতেছে, আগে ভিডিও করে আসি। পিএস না আছেই। এই যে রোস্ট ভাইজে রেখেছে। ও মা, এই যে কটা রয়ে গেছে ভাইয়া, এ ভাইয়া এই যে রোস্ট লবণ দিয়ে মাখায় রাখছিল। এটাই কিন্তু মজা বিয়া বাড়ি না, সবাই খান নিয়ে পারিছে একটা টাইমে। হ্যাঁ ভাইয়া, না ভাইয়া আমি লেবু খাই মুখ ফ্রেশ করছি, খাবো না আমি। আমার অনেক ক্ষুধা, আমি ভাবছি কি সব খাই তারম আমি। আমি মায়ের লেগে যতটুকুই নিছি বুঝছেন, সেটা 4 ভাগ করে আমি একটু মুখে দিছি, অন্ত আমার পেট ভরেছে। আমি ডাল খাইতারি না, না
তেল খা, তেল খা 10।
ওর তেল খায় না, তেল আর সমস্যা হ্যাঁ কে মজা হয়েছে তো, এমনি মজা হয়েছে।
এমনি এমনি খিচুড়ি ভাল লাগছে। এই খিচুড়ি ভাল লাগছে না ভাবি?
সেই সেই
খিচুড়ি মজা হয়েছে।
মোল্লা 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 খান, মোল্লা একবার খারাপ হয় না।
কই মোল্লা রয়েছে আর কই কি রয়েছে, মোল্লার কোনো মোল্লার খিচুড়ির মধ্যে যাও যাও পশম।
না মোল্লা খিচুড়ি খালি আসাটা খালি
ওরে তো যে আপনি এটার মধ্যে আচার দিয়ে দেন,
অনেক সময়
সরস হয়ে যাবো। ও মা রে মা, এটা কেডা?
খাইতারিস না? না খাইতারিস।
তুমি খাইছো?
আমি তো বাসা থেকে খাইছি, এখন আবার
আবার একটু মারলাম, ভালো গেছো। ও মা মা মা, ও মা, তোমার আমি মাংস দিয়ে থুইলাম কিসে? আর আমারে বাক করেছি, ফিরে আবার আনছি এক প্লেট। অন এক প্লেটের অর্ধেকটাই খাওয়া নেই, উনি থুয়া দিছি সব। যা ওই দেখ উঁচা বড়া প্লেট। ইকরা কি হয়েছে বেবি? জ্বর আসছে তোমার? না খায় নাই। দুই বোনে কেমন করে দিস?
হ্যাঁ সাবিনা তো আমার মোবাইলটা দেবো।
দুই বোন দুটো একসাথে ধরতে পারি, আমার কোনো সমস্যা না। একবার অন করে সুন্দর করে দে, সেট করে দে,
এখন সেট করে দিলি বলি আগে।
পরে কাইটা দিস তুই।
না এত জায়গা নাই তো।
জায়গা নেই? আচ্ছা দে তাহলে, আচ্ছা দে,
মানে কয়টা ধরবো? আমার ধরবো কেন?
মানে অল্প অল্প করে করুম তো।
হয়ে থাকতে আনছো?
ও ও ই হইলে ওপেন করিস।
এরপর আবার আহ বইনা, এরপর আবার আহ, এই যে কোনে আহ।
ওকে ডান।
কথা কইলে যাও সেটা হয়ে থাকতে আইছে।
আচ্ছা আহ বাদ দে।
যাইবা সাবিনা পর একটু দেখাই দিন।
Moriom,
হ্যাঁ
ওকে,
তুই এলে
তোমার এই খালামুনির সাথে।
হয়েছে হয়েছে হয়েছে।
তুই আর ও হলো পিছনে যা।
হ্যাঁ দাও টিভি দাও।
না আগে যাক, ওর সামনে যাক।
ঠিক আছে, আর টিভি টিভি দিও না।
এই তুই আমার সামনে, তুই লম্বা আছিস, তুই লম্বা যা।
হ্যাঁ পিছন দিয়ে খাড়া হইলে সমস্যা নেই। পিছন দিয়ে খাড়া হইলে সমস্যা নেই। আমি ধরতে পারবো না, আমি অনেক খাড়ো।
আর সমস্যা নাই, করো।
আমি জুতা খুললাম।
আমি ধরতেই পারব না, আমি অনেক কারো।
লজ্জা দিস না তোরা ক্যামেরাতে আমাকে।
তোর পিছনে ধরবো কেন? সব যদি সামনে ধরে।
ভাই আমরা পিছনে আছি। আহারে অন কি ঘরের ভিতরে আমরা কি গেছি গা?
আমি আর তুই সামনে ধর, তোর পিছনে আমি আইতেছি।
আমি তো খাড়ো।
তোর তো খাড়োর গোষ্ঠী কি লাই।
আইতাছি। তোরে ধরতে কইছে কেডা? তো খাড়ো।
করুক রাত বেড়ে।
এই যে আসাই দিল।
হ্যাঁ তুই তুই এই জায়গা মাঝখান জায়গা আর কি করবি?
আমি এদিকে থাকি।
তোরা তো খাড়ো।
আমি না মামি মামি আমি ধরবো না।
গাছটা কই?
একখানা গান বানাইছে দোতারা বাজাইয়া মানুষের মন বাজাইয়া, দোতারা বাজাইয়া মানুষের মন
যা হইব খিচুড়ি ডাল যা মিলাই সমস্যা নাই।
নিয়র কথা নিয়র কথা।
বাজাইয়া, গলা ছাইরা গান ধইরাছে।
এই দূরে যা, দূরে যা বইনা, দূরে যা।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসে। আদা সারবি না, একটু সামনে আয়, অত পিছনে লইব।
আমারে কইলো মাঝখানে থাকতে, আমরা সামনে যাইতে।
ওই জায়গাটা আপনি যাবো না।
আর আর ঘুরে
বয় পড়ার কি আছে? এবার কতক্ষণ ফালাও আগে।
লা লা
লা লা লা লা। আমরা রাখেন, সুন্দর লাগছে।
লে আজকে
লে
সেই লাগছে।
হালকার উপর। হ্যাঁ
আপনাকে হাজার।
এত ঠাডা চলে এসেছি।
এই ছবি তুলে আয়, এই ছবি তুলে আয়।
এখন আমরা ছবি টবি তুলবো
বউ ছাড়াও কারো কিছু আনতে হয়।
ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
একসাথে।
আলা ওইগুলো আনবেন না, আপনি নিয়ে ফেললেন
খাবার দাবার আনতে হ্যাঁ। না
তো কি সাজাইছেন?
দাঁড়াও, একটা ছবি তুললে।
তো চলো নিয়ে আসি, নিয়ে আসি, নিয়ে আসি।
তাহলে আনুন না কেন? আমরা না খেলেন, আমরা খেলাম, খিদা তাঙ্গ লাগছে।
ব্যবহারই খারাপ।
তো নিয়ে আইছো,
নাটক
এ আমরা না খেলাম, আমরা খেলাম, কি তানজিলা খিদা তাঙ্গ লাগছে।
না এমনি এরা তো কিছু করছে তো খাবার সামনে না থাকলে তো দেখতে পারবো না।
সমস্যা না তোর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সাদিয়া চান্স পাও নাই, লেট উঠলো।
এই আমি একলাই বললাম, আর কেউ আইবো না?
তো আমরা এখন প্লেট নিয়ে আসবো। তুই জুতাটা চেঞ্জ করে আয় যা। ও আমার ছোট বোন, থাকবো ছোট বোনের মতো না বলেন।
আমু তুমি এটা পাই দাও, তুমি উঁচাটা পাই দাও। আর
আমি একই পড়ছি এক।
ভালো জিনিস পরছো, সলিড।
না থাকছে না পরে।
দুইটাই তোমাদের, এটা পরো পরো।
এই চলো ওটা নিয়ে আসি, কি নিয়ে আসছিল?
চল প্লেট প্লেট নিয়ে।
প্লেট নিয়ে ফকির নিবে না, প্লেট না সাজাইলো দেখলাম।
তোমার ঝুড়িতে কি আছে?
আমার ঝুড়িতে ফল আছে, আমার মতো মিষ্টি।
এনে শাহজাদি লিখছে
না না, এই হচ্ছে ফলওয়ালি আর এই হচ্ছে পায়েসওয়ালি। আর একটা কি আছে?
মিষ্টি
মিষ্টি আলি
বাগাবাগি।
অনেক ভারী, অনেক ভারী, ওজন বেশি, ওজন বেশি।
খুব ভারী ভাইয়া নিয়ে দেন, ব্যাগ পন্ডিত।
এই দাঁড়াও আমরা একসাথে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তিনটা এমনি
তাও তো আইনা দেশ নাই কে একজন আইনা দিছে, হেটা খারাপ হয়ে গেছে।
কইছিলাম যে কালকে এটা ব্যবহার করতে
মাথা মতো দরকার ফাড়াইয়া নাই।
এই টেবিলটা আনতে পারে, এটাই তো ভাবি, এগুলো আগে রেডি করবো, তারপরে আমরা যেই কাম করছি
আগে বউ হাজে বউ থাকে, খালি আগে বউ হাজে বউ থাকে,
এখন অনুষ্ঠানে যেই কাম, তারপরে আমরা কিছু করি না বলি।
তারপর তারপর লবণ কমেছে
বাজার কম হয়ে গেছে। এ ভাবি বসো, চুপ করে বসো, প্লেট আসতেছে।
প্লেট আনতেছে কারা দেখছেন নি? ওরাই বোনেরা বোনেরা।
আরে ফুলছিটা সবচেয়ে ভালো ভালো একটা সিন করতেছে, এই দেখেন।
হ্যাঁ ওরাই বোনেরা বোনেরা।
হাই হাই,
মিষ্টালি এই দুইজন, ওই যে ফলালি,
আল্লাহ কাছে দোয়া করি তোকে বিয়া যাতে আইতে না হয়।
এই যে ফল আলি দেন, ফল নিয়ে
এটা ফলালি,
আগে যাতে মনে আল্লাহ ডাক দিয়ে নে তোকে বিয়া।
আর পাশ ওইটা হলো পাশালি।
শোন,
এই জায়গায় একটা চালাকি হইছে, একটা করে পাবি, অর্ধেক করে না।
এই ফলে ফলে ডলে নিছে, ফলে ডলে নিছে।
যার মধ্যে সুডে পুরাটাই নিয়ে যেতে পারে। এই যে আনার আছে, সবই আছে, ঠিক আছে?
আগে টেকনিক দেখাই দিল।
যে যত চালাকি করবো তার সাথে তার তত চালাকি হবে। আমি তো নাই।
একটা আপেল নিয়ে চলো,
হাই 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 হাই, স্বামী সালাই দিয়েছে।
High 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 high, ইসি রে
আমি জানতে চাইতেছে মিমার কাছে আমি
ওই পথ পড়ে গেছে, দাও খুঁজে দাও, খুঁজে দাও।
ইস, কি দান্দা বাস।
গরিব, তোমরা চামিচ দাও না কেন?
হাই হাই,
ক্যামেরা বন্ধ করে।
মিন টাকা না বোন। হ্যাঁ যাও।
তোমরা কি ক্লিয়ার হয়েছে তো?
হয়েছে।
হয়ে যাবে।
আবার বিচার আজে এক বোনে বিচার দিলে আরেক বোনে যাইতেছে বিচার করতে।
আমি সবারই বলছি যে আর কেউ যদি সার্ভিস থাকলে আমার আরো এনার্জি বেশি থাকতো, এনার্জি বেশি থাকতো, সত্য কথা, অনেক এনার্জি থাকতো।
আর বেশি মজা হয়, তার এনার্জি বেশি থাকতো বুঝলি? অনেক মিস করছে, অনেকবার নাম শুনেছে।
আমি মিস করতেছি।
আসি না দেখেন, এই যে রাত্রেবেলা আমার এত রিকোয়েস্ট করে শাড়ি পরে, এটা পরো, এটা পরো, আমি কেন এগুলো করি না দেখেন। আমার মায়ের আমি এত সাবধানে রাখতেছি, তাও আমি আমার স্বামীর কাছে গালি খামো, কিন্তু বাইরে বের করলেই বালু ধরে, ময়লা ধরে, আঁচু মা আঁচু, এগুলো দিয়ে খেলা করে না। হ্যাঁ বেবি বেবি দুষ্টামি কর না, বাবা কেমন দিব। আহা, এখন একটু ওষুধ খাওয়াইছি, একটু ভালো লাগতেছে বুঝছেন। ওষুধ খাওয়ার পর জ্বরটা ছাড়ছে,
লাস্টে দেখাচ্ছে
কালকে কাজ তো শেষ হয়েছে রাইতে, সকালবেলায় আইব।
আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। কে আমুর ড্রেস দিতেছে কে? ওখানে।
ব্যায়াম করতেছে
না, একটা বক্স ছাড়লে, ছোটখাটো বক্স ছাড়লে আমরা একটু নাচ গান করতাম।
না খুঁজে ফেলেন। মামার হুন্ডা উঠে বসে রয়েছে, কে উঠাই দিছে? তুমি একা উঠছো? হে সর্বনাশ কথাবার্তি, আমি দূরে ধরুন কি আমার মাইয়া কই গেল? ও হুন্ডার উপর উঠে বসে রয়েছে। তুমি পারো উঠতে মান্নাত? তুমি হুন্ডা উঠতে পারো? হ্যাঁ, কিভাবে উঠলাও? হ্যাঁ তা জুতা খুলে জায়গা নাও।
পারো তুমি, পারো হুন্ডা উঠতে পারো? ও জুতা খালি খুললা যায় না। ওমা টিটি তো করবো নাকি? টিটি হয় না। চলো চলো জায়গা, চলো বেবি জায়গা, এখানে প্রচুর ঠান্ডা, চলো আমরা ঘরে জায়গা, আমাদের বাইরে থাকা লাগবে না। চলো জায়গা, বাইরে জায়গা, চলো ঘরে যাই, ঘরে যাই, চলো চলো। হ্যাঁ মা চলো আমরা ঘরে যাই, নানুর কাছে যাই আমরা। হ্যাঁ আমরা এখানে থাকলে অসুস্থ হয়ে যাবো। এক বাইরে জানা, নানি বাড়ি যাই, নানি বাড়ি যাই, নানু ঘুমায়, নানুর কাছে যাই, চলো।
হাতে তালি হবে।
ঘরে আজ এসেছে।
হলো খিচুড়ি রান্না করা হইতেছে, এই দেখেন সবই চবরি, মাংস দেওয়া হয়েছে অল্প, এটা হলো চবরির খিচুড়ি রান্না করা হইতেছে। আর পাশ কি রান্না করা শেষ ভাইয়া? এখান তো রোস্ট মাখা গেছে। হ্যাঁ ভাইয়া বুঝি নাই। ও না, ও এই যে পায়েস, ও একটু ঘি দিয়া রাখছে উপরে। ওয়াও, যাই হোক এখানে সবাই মিলে গল্প করতেছে, আর হলো গল্প শেষের দিকেও দেখতেছি, কারণ খিচুড়ি রান্না করা হলে এখান থেকে সবাই গ্যাঞ্জাম চলে যাব।
এই যে ডাল রান্দা বাইরে একটার মনে করেন এসে খাওয়াই নয় এসে কি হবে। খারো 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 মা, কি হইছে কি হইছে?
আমার মা ডাক দিছিল এক ঘন্টা আগে। কি লেগা ডাক দিছিল?
কিন্তু ও মুগ ডাল ভাজতেছে, ও এটা তো রান্না করবো না, এটা কি দিয়ে রান্না করবো? গরু মাংস দা দেন, গরু মাইরা সব কিছুর মধ্যে। এ তো গরু তো দেবেন না, চবরি দেবেন, আমি জানি।
ও তেল
ওই তো বুঝছি, তাও ভালো দেন।
মুরগি তো নেই, গরুর তেল ভালো।
হ্যাঁ, ওই কি খায় গলা গিলা গুলা। আমার মা কত আপডেট, সুপারিশ দিল ছুরি দিয়া।
তোমার চাল দিছে, ডাল দিছে, তোমার জামাই খায় না কি খায় না লাভ।
সব করবো।
হ্যাঁ মো কি হইছে? আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে সবাই মিলে কথা বলতেছি। এখানে পাশে হলো খিচুড়ি হইতেছে, সবারই ক্ষুধা লাগছে, যেন ঘর থেকে সব মানুষ বের হয়ে গেছে।
করুক গা।
শিন কথা কইতেছে ওর নানার সাথে, হাসি কি নানা বের কথা কইতেছে কেমন।
হ্যাঁ, আমার তো ঘুম ভালোই হয়।
ঘুম আর ভালোই হয়।
আর না না না, আল্লাহর রহমতে ভালোই আছে।
না।
সবের মধ্যে চিনি ভালো আছে।